বৃষ্টি, এই যে পলিথিন দেওয়া কিসের জন্য?
বৃষ্টি হয়েছে, জল পরে ওই যে ডালা দেয়, এই যে কাজ হচ্ছে জল পরে বালতি পরে গোসা ফেলা।
কাকা যে মরে গেছে এই সমস্ত কথা আমার মনে উঠলে এখন কেমন লাগে। আমার জীবন সারা জীবনই আমি কষ্ট করলাম।
হচ্ছে মানে খারাপ লাগে তো আসলে, খারাপ লাগে, দুঃখ লাগে, মানে মানুষের কত। লাস্ট একটা জিনিস দেখাবো, মানে এনার পরনের কাপড়টা আমি দেখাচ্ছি, মানে জাস্ট দেখেন আপনারা। মশা তো আছে মনে হয় প্রচুর, না?
হ্যাঁ, মশা ধরে।
মশা ধরে না?
হ্যাঁ, মশা ধরে। দের কিছু নেই।
আর ভাঙা ঘরের ভাঙা চালার মতো কাহিনী এখানে। এই শীতের দিনে এসে এরকম অবস্থা, তাহলে গরম আপনার এত কষ্টে থাকেন, আপনার খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে, কষ্ট খুব করি। বিয়ে হয়েছে সেই কষ্ট করতেছি।
হুম, আসেন, ভালো আছেন? থাকি। আপা কি করেন? ঝাড়ু দিতেছেন না? আসলাম আপনাদের বাসায় আপনাদের দেখতে। কে কে থাকেন আপনাদের বাসায়? আপনারা কে কে থাকেন?
আমার স্বামী থাকে, আমি থাকি।
আপনি স্বামী আর আপনি থাকেন না? ছেলে মেয়ে নাই আপনাদের?
না না না,
ছেলে মেয়ে নাই? নাই। আচ্ছা, আপনাদের ঘরে যাই, ঘরে একটু দেখি।
যাও।
আচ্ছা গাইস, এই হচ্ছে অভাগীর স্বর্গের মতো গল্পের কাহিনী। আপনারা তো দেখেন অনেক ফানি ভিডিও আমার, তারপরে ব্লগ দেখেন। আজকের ভিডিওটা খুবই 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 ডিফারেন্ট, অন্যরকম। যদিও আমি গুছিয়ে কথা বলতে পারি না, এত সুন্দর করে উপস্থাপনাও করতে পারি না, বাট আমার মন চাইলো। আমি আমি কি বলবো, আমি এই বাসায় বাসায় আসার পর আমার আমি যে মানে আমি এতটাই আবেগ আপ্লুত, মানুষ দুই হাজার পঁচিশ সালে এসেও খোদ আমার এলাকাতে যে এত গরিব মানুষ থাকে আমি নিজেও জানতাম না। সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। মানুষ এত কষ্টে কিভাবে থাকে আসলে, আমার বলার ভাষা নেই, আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি। একটা শোয়ার ঘর, মানে একই জায়গায় হচ্ছে তাদের শোয়ার জায়গা, এখানেই ছাগল রাখে তারা, এখানে আবার খাওয়া দাওয়া, এখানেই লাকড়ি খড়ি সবকিছু। আমার ভাঙা ঘরের ভাঙা চালার মতো কাহিনী এখানে।
এই শীতের দিনে এসে এরকম অবস্থা, তাহলে গরমের দিনে তাহলে যখন বৃষ্টি পড়ে তখন অবশ্য কি হয় এই ঘরটাতে? দেখেন, ঘরের টিন, ঘরের দরজা, ঘর, ঘরের খুঁটি কোনো কিছুই মানে ভালো বা অবশিষ্ট নেই, সবই হচ্ছে ভাঙাচোরা। দিদি, আপনি আপনার ঘর, তারপরে রান্নাঘর, এগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখান। আপনার আপনি আপনি ঘুমান কোথায়, আসেন দেখান।
হ্যাঁ।
ঘুম আমি যাওয়ার পর থেকে একটা জিনিস খেয়াল করলাম, এত দুঃখ কষ্ট থেকেও আমি যাওয়ার পর থেকে দেখতেছি তার মুখে হাসি, হাসি যেন থামেই না, ঘুমান, হাসিটাই যেন তার সম্বল।
এই যে চরিফা খাটে চরিফা চরিফা গো চরিফা
ছাগল রাখেন কোথায়? ওই যে ছাগল বাইরে ছাগল দেখলাম, এখানেই রাখেন না?
এই যে এই যে মাঝে। হ্যাঁ
তো ঘুমাতে কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট হয়।
গন্ধ করে না?
হ্যাঁ গন্ধ করে, আমি কি করবো, জায়গা নাই,
জায়গা নাই না? আচ্ছা, এখানে যদি ঘুমান খাটে, আবার এখানেই ছাগল রাখেন, তাহলে খান কোথায় আপনারা?
খাই ওর বাইরে।
বাইরে খান, আর হচ্ছে যে এখানেই মনে হয় খান না,
হ্যাঁ এখানে মধ্যে থাল বাসন থাকে।
থাল বাসন থাকে।
হ্যাঁ
আর এই যে এই পাশে দেখতেছি হচ্ছে মানে পুকুরের মতো নালা। আপনাদের হচ্ছে ঘরে বর্ষার সময় যখন পানি হয় তখন কি মানে সাপ সাপ আসে না, পোকামাকড় আসে না, ভয় করে না?
হ্যাঁ আছে আছে, ভয় করে তো অবি থাকি।
ওবি থাকে না। আর বৃষ্টি, এই যে পলিথিন দেওয়া কিসের জন্য?
বৃষ্টি হচ্ছে জল পরে, ওই যে ডালা দেয়, এই যে কাজ হচ্ছে জল পরে বালতি পরে গোসা ফেলাচ্ছে।
আর ছেলে মেয়ে তো নাই না,
ছেলে মেয়ে ওই পক্ষে আছে, বিয়ে বিয়ে দেয় না, আমার পক্ষে নাই।
এই বাড়িতে তো নাই কেউ দেখার মতো। তারপরে আর মশা তো আছে মনে হয় প্রচুর না?
হ্যাঁ মশা ধরে, হ্যাঁ মশা ধরে, দের কিছু নেই ঘরে ডালা।
মশা ধরে না? গাইস, আমি নিজেই মানে এখানে তারা ঘুমায়, এখানে আবার হচ্ছে ছাগল রাখে, আবার ওইখানেই খায়। আমি ঘরে আসার পর থেকে ছাগলের এত গন্ধ, মানে আমি নিজেই মানে এত গন্ধ লাগতেছে। মানুষ এরা থাকে আসলে কিভাবে থাকে, আমি এটাই চিন্তা করতেছি।
হ্যাঁ গন্ধ হয়,
আমার যে কিরকম খারাপ লাগতেছে। এই হচ্ছে দরজা, দরজা তো আট ভাঙা, দরজা ভাঙা না।
দরজা ভাঙ্গা। হ্যাঁ ভাঙ্গা।
গাইস, আমি আমার নিজের জন্য কিছু চাই না, এই দুঃখী মানুষগুলোর পাশে আপনারা দাঁড়ান প্লিজ। এদেরকে দেখেন তারা কত কষ্ট করে থাকে। আমি জাস্ট শুধু এই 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 মানে ভাঙা জায়গাটুকু দেখতেছি, তারপরে এই এই ভাঙা জায়গা দেখতেছি, আর এত মাকড়সা, মানে পুরা খুবই কষ্ট। আর এই হচ্ছে মানে কাপড় চোপড় রাখেন এখানে না?
হ্যাঁ
এই হচ্ছে মশারি, মানে মশারির অবস্থাটা জাস্ট দেখেন আপনারা,
হ্যাঁ মশা মুসুরি ছিঁড়ে আছে,
মানে মশারির অবস্থাটা দেখেন জাস্ট। আমি আপনাদের এটা দেখাই, মশারিটা দেখাই, মানে
ছিঁড়ে না।
ছেঁড়া, হ্যাঁ, কেনার মতো অবস্থা নাই। আর ঘরে তো মনে হয় বাতি নাই না, লাইট নাই, কারেন্ট নাই, সব এই যে কুপি টুপি দিয়ে হচ্ছে এনারা ব্যবহার করে।
না, কারেন্ট নাই, কারেন্ট নাই।
মানে জাস্ট আপনাদের দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালে এসে যে মানুষ এত কষ্টে থাকে, মানুষের কি দুঃখ আসলে, মানে আমি আমার বলার ভাষা নাই। মানে এই ঘরে মানুষ কিভাবে ঘুমায়? যাদের টাকা পয়সা আছে, যারা হচ্ছে এগ্রো ফার্ম বা গরু ছাগল পালে, যাদের টাকা আছে তারা হচ্ছে গরু ছাগল যেই ঘরে পালে ওই ঘরটাও কত সুন্দর, আর এই মানুষ ঘুমায় কেমন অবস্থায় দেখেন কি একটা অবস্থা। এই হচ্ছে খাটের তলা।
ওটা
মানুষটা এতটা সহজ সরল এবং এতটাই ইনোসেন্ট যে তার কাপড়টা সে দেখাতে চাচ্ছিল না, লজ্জা পাচ্ছিল। আসলে এই মানুষগুলোকে আমরা সাহায্য করলে ভালো হয়, যারা মুখ ফুটে চাইতে পারে না। আমরা একটু বাইরে দেখাই, ঘরে তো দেখলাম। এই হচ্ছে বাহিরের অবস্থা আর এই হচ্ছে ঘর। আমরা আজকে দুইটা ফ্যামিলির সাথে ঘুরবো, দুইটা ফ্যামিলির করুণ অবস্থার কথা দেখবো। না আপনার এত কষ্টে থাকেন, আপনার খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে, কষ্ট খুব করি, বিয়ে হয়েছে সেই কষ্ট করতেছি।
হুম, দেখতেছি তো ঘরের ডোয়ার কি অবস্থা, মানে এগুলা কি করে ঠিক করবে? তাদের তো আপনাদের মানে আপনাদের তো টাকা নাই, টাকা পয়সা নাই।
টাকা পয়সা কোনো ব্যবস্থা না, টাকা নাই যে তো জামাই শুনবে যা কয়তে হয়, সংসারই চলে না, কাজ নাই।
হুম হুম মানে এত কষ্টের মাঝে যে আপনার মুখে হাসি, আলহামদুলিল্লাহ, এটা অনেক কিছু। আপনি যে হাসতেছেন আসার পর থেকে, মানে এত কষ্টে থেকেও মানুষ হাসে, এটাই অনেক বড় জিনিস। মানে যে ঘরের উপরে দেখেন আপনারা। লাস্ট একটা জিনিস দেখাবো, মানে এনার পরনের কাপড়টা আমি দেখাচ্ছি, মানে জাস্ট দেখেন আপনারা কতটা কষ্ট। আমি দেখানোর জন্য দেখাচ্ছি না বা ভিডিও করার জন্য করতেছি না, কোনো লাভে বা কোনো আশায় করতেছি না, জাস্ট এই মানুষগুলোর দুঃখ বা কষ্ট আপনাদের দেখাচ্ছি, কতটা কতটা কষ্টে তারা থাকে। আর আপনাদের টয়লেট কোথায়? আপনারা টয়লেট কোথায় করেন? টয়লেটে যান না, পায়খানায় যান না? যখন পায়খানা নাই না,
পায়খানা নাই, বেঁচে আছে না, পায়খানা নাই, টিউবওয়েল নাই।
টিউবওয়েলও নাই, পায়খানাও নাই, কত কষ্ট করে পানি আনেন কোত্থেকে?
না, ওই বাজারতে আনি।
বাজার থেকে আনেন না? আল্লাহ তুমি এদের সাহায্য করো, আল্লাহ না সাহায্য করলে এদের আর কে সাহায্য করবে? দিদি আপনার নাম কি?
বাদুলি,
কি?
বাদুলি, হ্যাঁ,
বাদুলি। আপনার মানে হাজবেন্ডের নাম কি? আপনার জামাইয়ের নাম কি?
সুশান্ত।
সুশান্ত।
আপনি আপনি সবাইকে বলেন, সবার কাছে কিছু বলেন, দুঃখে আছেন বলেন, কিছু চান বলেন,
বলে কি আর দিয়ে দিয়ে গরিব মানুষ বলে টাকা দিব।
টাকা না, আপনি বলেন যে আমি দুঃখে আছি, কত কষ্টে আছি, সবাই আমাকে সাহায্য করে।
আমি তো দুঃখ আছি, তা তো বুঝতেছি, দুঃখ আছে দেয় তো।
একটা টয়লেটও নাই আপনাদের না?
না, দুঃখ আছে দেয় তো, দুঃখ করে যায়।
সেটাই, আল্লাহ যেন আমার সামর্থ্য দেয়, আমি যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি, দোয়া করেন। হ্যাঁ মা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা।
গাইস, মানে আমি স্টুডেন্ট মানুষ, আমার যতটুক সামর্থ্য মানে যতটুকু আমি দিতে পারি, দুজনের জন্য দুইটা হচ্ছে শীতের কাপড় নিয়ে আসছি। হয়তো মানুষ বলবে যে লোক দেখানোর জন্য, আসলে লোক দেখানোর জন্য না, আমার যতটুক সামর্থ্য আমি ততটুকু আপনাদের জন্য নিয়ে আসছি। আপনি নেন, এটা আপনার জন্য আর এটা আপনার জন্য। আমার জন্য দোয়া করেন, আমি যেন হচ্ছে সামনে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি, ভালো কিছু নিয়ে আসতে পারি। সেটাই। এখন হলো মানে বন্ধুরা, আপনারা তো এই এই দিদির কথা শুনলেন, এই দিদির কষ্টের কথা। পাশে আরেকটা দিদি থাকে, আর এখন তার গল্প শুনবো আমরা, তার গল্প কাহিনী শুনবো। সে অনেক কষ্ট করে, তার হাজবেন্ড নাই অনেক আগে থেকে, সে মানে কি বলবো মানুষের বাসায় কাজ করে, কাজ কোনোটা অবশ্য ছোট না, কিন্তু তারপরে সে মানুষের বাসায় কাজ করে। তার গল্পই আজকে আমরা শুনবো। এই হচ্ছে তার বাড়ি, তার বাড়ি বলতে তার অন্যের জায়গায় থাকে বা অন্যের বাড়ি সে থাকে, সে রক্ষণাবেক্ষণ করে, বাজারের জায়গায় থাকে।
আর কুমরির জায়গায় থাকি।
পাশে হচ্ছে বাজার, এটা আমাদের এ পাশে বাজার। চাচি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, বসো বসো।
একটা ফিরা দেন বসি। কাজ করতেছিলেন, সমস্যা করলাম আপনাকে।
হ্যাঁ না,
কি করতেছিলেন চাচি?
এই যে তোমার কাকা তো আজ অনেক দিন ধরে মারা গেছে, তিনটে।
হ্যাঁ হ্যাঁ, শুন শুনবো এই গল্প শুনবো আমরা।
হ্যাঁ হ্যাঁ আজকে হ্যাঁ হ্যাঁ তোমার কাকা তো মরছে অনেক দিন হইলো, মনে করেন বিশ চলে গেছে, বিশ বছর ধরে মরছে।
বসেন, আপনি কাজ করেন, কাজ করতে করতে বলেন, আমি শুনি।
আমার তিনটা মেয়ে একটা ছেলে। আমি হ্যাঁ আমি মানুষের বাসায় কাজ করি এরকম করে।
এদিক ধরো চাচি।
আমার একটা ছেলে কর্ম করা হয় অন্তরে শিখে নাই, আমি মানুষের বাসায় কাজ করে করে চলি, বুঝছো? আমার
মানুষের বাসায় কি কি কাজ করেন চাচি?
এই মাটি কাটি, ঘর নেপি, কাপড় চোপড় ধুই, এই কাজ করে আমি চলি।
খাওয়া দাওয়া কেমনি কি করেন? অনেক কষ্ট করেন মনে হয় না?
অত হ্যাঁ কষ্ট করি। কালকে তো স্যালেন রান্ধিনি, আসলে রান্ধিনি।
আরে শোনা, খাওয়া দাওয়া সবই কষ্ট। যখন মানে এই যে ঘর বাড়ি তো দেখি সবারই ভাঙা, তো বৃষ্টির মধ্যে কষ্ট হয় তো না?
হ্যাঁ কষ্ট, এটা তো আমার দেওয়ারের ঘর, এই যে এইটুকু আমার, কিন্তু কষ্ট মেয়ার জামাই আইলে পরে খুইবার দিয়ে হারি না, খাইবার দিয়ে হারি না তাগো, বুঝছো? আজকে কোনোদিন ভাতের কষ্ট কেউ করে?
হম
আজকে কালকেও রান্ধি নেই, এই মাটিতে বসে এই যখন তোর রান্ধি নেই, চাল নেই ঘরে।
কত কষ্ট করেন। যখন চাচা মারা যায়, কত বছর আগে মারা গেছে? মানে আপনার হাজবেন্ড মারা গেছে যে,
মনে করো তাও বিশ পারে পঁচিশ চলছে, হ্যাঁ পঁচিশ বছর চলছে।
কত কষ্ট করে মানুষের বাসায় কাজ করে, অনেক সময় গালাগালি করে না, রাগারাগি করে,
করেই তো এটা কিছু যদি অন্যায় হয় সে তো কত কথা রাগ করে, নিজেও কাম করতে করতে পরে কান্দাহি যে যদি আমার যদি কামাই করে না থাকতো তাহলে কি আর মানুষের বাড়ি কাম করে রাখি।
কষ্ট লাগে তখন না? হম
একজনের ব্যক্তি গণ্যতে যায় কুলায় না, তাও কাম করায় ও কাম করায়, দাম ঠিক মতন দেয় না, তাও নিয়ে আসি।
সারাদিন।
জানো
আপনার আপনার জীবনে এমন কি আছে যে খুব বড় কষ্ট পাইছিলেন, ওই গল্পটা আমাকে শোনান, মানে খুব খারাপ লাগে।
তাতে কয় তোমার কাকা যে মরে গেছে সেই সমস্ত কথা আমার মনে উঠলে এখন কেমন লাগে। আমার জীবন সারা জীবনই আমি কষ্ট করলাম।
আর এখানে যে থাকেন, মানে কেউ মানে থাকে না যে হুমকি ধামকি বা রাগারাগি করে কি কোনো সময়?
না, তা করে না কেউ,
তা করে না, না।
কিন্তু সরকারি জায়গায় থাকি এতে এটুকু অধিকার।
তারপরে হচ্ছে মানে খারাপ লাগে তো আসলে, খারাপ লাগে, দুঃখ লাগে, মানে মানুষের কত কষ্ট। আমার যদি সেই সামর্থ্য থাকতো গাইস, আপনারা যদি একটু হেল্প করতে চান তাহলে হেল্প করেন প্লিজ। দশ টাকা পারেন, পাঁচ টাকা পারেন, বিশ টাকা পারেন, যা পারেন আপনারা এই দুঃখী মানুষদের হেল্প করেন। জাস্ট আপনারা দেখেন, চাইলে এসে আপনারা ঘুরেও যেতে পারবেন। এটা হচ্ছে টাঙ্গাইল সদর বারো নং মাহমুদনগর, মানে করিমগঞ্জ বাজারে এদের বাসা, সুশান্তদের বাড়ি। আচ্ছা, আপনার বাড়ি কি নাম বলবে যদি মানুষ বজন?
ভজন।
টাঙ্গাইল সদর বারো নং মাহমুদনগর করিমগঞ্জ বাজারের সাথেই সুশান্ত সুশান্তদার বাড়ি আর হচ্ছে ভজনদার বাড়ি। আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন, তাদেরকে একটু সাহায্য করতে পারেন, তাদের তারা যে কষ্টে আছে সেটা আপনারা তুলে ধরতে পারেন। তারপরে চাচি, আপনার কয় ছেলে কয় মেয়ে?
তিন মেয়ে এক ছেলে।
মেয়েদের কি কার অবস্থা, তারা কেমন আছে সবাই?
কেউ রে ভালো দেখে দিয়ে হারি নাই তো, মনে করো যে অসহায় ছিলাম এরকম অসহায় ছেলে সাথে দিছি
তারা কি সুখে আছে এখন? আপনার
না। বড় মেয়ার জামাই কাঠমিস্ত্রির কাম করে গার্মেন্টসে, জামাই কাম করছে, এখন কামও নেই গার্মেন্টসে না, বসা।
কাম নাই না?
আমার মাইজানটা দুই মিয়া দশ বছর পরে এক মিয়া নিচে, আবারও মেয়ে আছে সিজার করে, এই যে পরশু দিন আমার বাড়িতে থানি গেছে গেছে কেউ জামাই গাড়িতে থাকে, গাড়িতেও এখন কামাই নেই
আচ্ছা, আপনাদের মেয়ের জামাইরা কি আপনার মেয়েদের কি মারামারি মারে, মার মারধর করে?
না না তা মারে টারে নাই, তেমনি কষ্ট।
মারধর করে না,
আবার আরেকটা দিছি বিন্যাপুর, সেটারও মনে করো যে জামাই পনেরো দিন কাম করে পনেরো দিন কাম করে না, এইভাবে কষ্ট করে চলে তারা।
কাম করে।
চাচি, আপনার যে ছেলে আছে, ছেলের পড়াশোনা করাইছেন তোমরা যতটুকু পারছেন, কেমনে করাইছেন, খরচ কেমনে কি
হ্যাঁ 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 হ্যাঁ। তো মনে করে মানুষের বাড়ি মাটি তুলছি, মানুষের বাড়ি ঘর দুয়ার নেপছি, তারপরে এমনি করে সাল দিয়ে পরাই নিছি।
পড়াইছেন, কত কষ্ট করে পড়াইছেন?
হ্যাঁ, কষ্ট কষ্ট।
অনেক সময় মনে হয় ফর্ম ফিল আপের টাকা পয়সা কেমনে কি মানে জোগাড় করতে কষ্ট হয়েছে না?
হ্যাঁ, না দিয়ে হারি নাই কে।
কষ্ট করে বড় হয়েছে, মানুষ হয়েছে।
হ্যাঁ,
আজকে কি রান্না করবেন?
এখন রান্ধুম চাইলি নাই আমার ঘরে, রাইতে রান্ধি নাই। আচ্ছা,
গাইস আপনাদের কাছে একটাই কথা, আপনারা জাস্ট আসবেন, দেখবেন, ঘুরে দেখবেন, মানে এদের কত, এরা কত কষ্টে থাকে। এই যে দিদি, আর হচ্ছে এই আরেক দিদি, মানে তারা যে একটু টয়লেট করবে তাদের টয়লেটেরও জায়গা নাই। জাস্ট এটা মুখের কথা না, বা আমি ইমোশন ইমোশন আপনাদের ইমোশনাল ব্ল্যাকমেল করতেছি এমন না। আপনারা এসে দেখেন, আপনারা বুঝতে পারবেন এদের টয়লেট করার মতো জায়গা নেই, এরা কত কষ্টে থাকে, মানে কোথায় টয়লেট করবে, কোথায় কি করবে, খুবই বাজে অবস্থা। এই হচ্ছে ঘর। আর আপনারা যদি কেউ এসে ভিডিও করতে চান, আমি আমি হচ্ছে আপনাদের লোকেশন দিচ্ছি, এটা হচ্ছে বারো নং মাহমুদনগর, টাঙ্গাইল সদর, করিমগঞ্জ বাজার, সুশান্ত সুশান্ত দারবাড়ি আর হচ্ছে ভজন দারবাড়ি। আপনারা এসে ভিডিও করতে পারবেন চাইলে। এ হচ্ছে। আর গাইস প্লিজ আপনারা যদি হেল্প করতে চান তাদের, তারপর আমি ডেসক্রিপশন বক্সে আমি টাইটেলে হচ্ছে বিকাশ নম্বর দেবো, আপনারা ওইখানে তাদের হেল্প করতে পারবেন, আমি এসে তাদের হেল্প করব। তো এই এই আবদার রেখে আপনি আসেন দিদি, দিদি আসেন, দাঁড়ান, আপনারা দাঁড়ান।
মনে করেন আমরা কষ্টে আছি, আমার স্বামী নাই, তিনটা মেয়ে একটা ছেলে থুয়ে মরে গেছে, অনেক মানুষের বাড়ি কাজকর্ম করে।